হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব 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 ভালো আছেন। আমি আজকে আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদেরই মাঝে। আজকের আমরা চলে এসেছি ঢাকা নূরজাহান সুপার মার্কেটের দ্বিতীয় তলায় হ্যালো ফ্যাশনে। এই শপটি থেকে আপনারা ভালো মানের export quality jeans, gabardine এবং formal pant কিনতে পারবেন। আসলে বর্তমান সময়ে jeans pant এবং ফর্মাল প্যান্টের কিন্তু খুব চাহিদা রয়েছে। অনেকেই বলছেন যে ভালো মানের export quality jeans আপনারা কোথা থেকে কিনতে পারবেন, তাও ঢাকার মধ্যেই নূরজাহান সুপার মার্কেটে। তো আমি বলবো আপনারা নূরজাহান সুপার মার্কেটের হ্যালো ফ্যাশনে এসে দেখতে পারেন। এই শপটিতে আসলে আপনারা ভালো মানের jeans, gabardine এবং formal pant কিনতে পারবেন। সো ভিউয়ার্স, যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে আমাকে আপনাদের পাশেই রাখবেন। আর যারা যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে আমাকে আপনাদের পাশে রাখার জন্য। তো ভিউয়ার্স, এখন আর সময় নষ্ট করব না, চলুন চলে যাই মূল ভিডিওতে। কি আসসালামু আলাইকুম তানিম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ। আপনি কি অবস্থা? ভালোই আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। শুনলাম আপনার শপে নাকি খুব ভালো ভালো jeans আইটেম রয়েছে, jeans item, formal pant, trouser এগুলো সেল করতেছেন।
জি জি ভাই, আলহামদুলিল্লাহ। আমাদের নতুন স্টক আসছে ঈদের পরে। আমরা রিসেন্টলি এই যে গত পরশুতে কালেকশন ঢুকিয়েছি, ঈদের পর আর আমাদের নতুন গতিতে অনেক কালেকশন আসছে, আপনারা চাইলে দেখতে পারবেন।
ওকে ভাই, তো আজকে প্রথমে কোন কালেকশন দিয়ে শুরু করতেছেন?
আশা করি জিন্সের যেহেতু মার্কেটে অনেক চাহিদা আছে, কোয়ালিটি অনেক ভালো আছে আমাদের কাছে, তাহলে আমরা jeans দিয়ে শুরু করতে যাচ্ছি।
অবশ্যই অবশ্যই। ওকে ওকে ওকে, ঠিক আছে ভাই, তো দেখিয়ে দেন কি ধরনের কালেকশনগুলো আছে।
আমাদের একটা এখানে আমাদের একটা ব্র্যান্ডের pant আছে রুফিজের, যেটা কাস্টমার চাহিদা তুঙ্গে, ওয়ান অন পলি করা, সুপার ইনটেক। আমরা আগে ফার্স্টে কাস্টমারকে দেখিয়ে দিই। এই যে এই কালারটা ব্লু কালার, ব্লুর উপর হালকা ওয়াশ, এই যে এই কালারটা হবে, হ্যাঁ খুবই সুন্দর।
কারণ খুবই সুন্দর ভিউয়ার্স, ব্লু কালারের মধ্যে।
আর আপনার যদি রকিস মার্কেটে হিউজ কালেকশন, আপনার যদি অরিজিনাল চিনতে চান তাহলে রিফিট বাটন চেক করবেন। আমাদের এই যে ইনটেক বাটন, রিফিট বাটন পুরো সুপার ইনটেক, হোয়াইট কেকের চেন দেওয়া আছে।
অবশ্যই অবশ্যই, এই যে রিপিট বাটন।
আপনারা জাস্ট সেভে করে কোয়ালিটি দেখে আমাদের দোকান থেকে পারচেজ করবেন। এই যে পিছনে কালার হয়ে দেখেন, হ্যাঁ
ওকে ভিউয়ার্স, তবে রকিসের কয়টা কালার হয় ভাইয়া?
রকিসের তো আমাদের হিউজ স্টক আছে, হিউজ কালেকশন আছে। আপনারা যদি শপে এসে ভিজিট না করেন তাহলে দেখতে পারবেন না বা নিতে পারবেন না, কারণ ভিডিওতে হয়তো আপনাকে 5টা 10টা দেখাতে পারবেন, কিন্তু কালেকশন আছে হিউজ হিউজ স্টক।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, তার মানে আমরা জেনে রাখলাম যে ইন্ডিয়ান রকিস প্যান্টের প্রোডাক্টের মানে কালেকশন আপনার কাছে আছে।
হ্যাঁ হিউজ আছে ভাইয়া।
ওকে ওকে, তো এটা পরে কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
এরপরে আমি আরেকটা pant দেখাচ্ছি, এই যে রকিসেরই, এই যে ওয়ান অন পলি করা, একবারে সুপার ইনটেক বা অরিজিনাল রকিস যেটা আমরা চিনে থাকি, এই যে অরিজিনাল রকিসের, এই যে কালারটা, জাস্ট কালারটা দেখেন, অ্যাঙ্কেল শেপের, আপনি জিনিস নিতে পারবেন।
ওকে ওকে ওকে,
এই যে একবার সুপার ইনটেক, হ্যাঁ fade black colour, যেটা কাস্টমার চেয়ে থাকে, অ্যাঙ্কেল শেপের।
ফেড ব্ল্যাক ভাইয়া, হ্যাঁ fade black colour, fade black colour. শেডগুলো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর।
এই যে এখানে আপনি জিনিস দেখে নেবেন, একবারে কোড সহ দেওয়া আছে অরিজিনাল রকিসের।
এই যে ভিউয়ার্স, অরিজিনাল রকিস কিন্তু আমরা এই ধরনের কোড দেখে চিনতে পারি।
হ্যাঁ
ওকে, তো ভাইয়া এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইস আমরা রকিজের আমাদের দুইটা ক্যাটাগরি আছে, যেটা আমাদের চাইনিজ ক্যাটাগরিটা, ওটার প্রাইস রাখি আমরা 1000 থেকে 1200।
1000 থেকে 1200।
হ্যাঁ, আর কিছু কম করা যাবে যদি ভাইয়ের ভিডিও দেখে কেউ আসা বলে যে সাজিদ ভাইয়ের ভিডিও দেখে আসছে, তাহলে সেক্ষেত্রে আমরা কম করতে পারবো। আর অরিজিনাল রকিস যেটা আমাদের একবার সুপার ইনটেক, অরিজিনাল রকিসটা মার্কেটের প্রাইস আছে 2000 থেকে 2200।
ওকে ওকে ওকে,
আমাদের ছোট দোকান, আমরা কমিয়ে দিচ্ছি, প্রাইস দিচ্ছি মাত্র 1500 টাকা।
1500 টাকা ভিউয়ার্স, 1500 টাকা হলে এই ধরনের রকিস জিন্সগুলো আপনি এখান থেকে কিনতে পারবেন।
জি, অরিজিনাল রকিস নিতে পারবেন, Not local, একবার সুপার ইনটেক। আপনারা শপে আসেন, ভিজিট করেন, প্রোডাক্ট দেখেন।
ওকে, তো ভাই এটার পরে কোনটা দেখাচ্ছেন?
এইটারই আরেকটা লাস্ট একটা কালার হয়ে দেখিয়ে দিয়ে আপনারা দেখেন।
Full black colour.
হ্যাঁ, ফুল ব্ল্যাক, যেটা কাস্টমার চাহিদা, ফুল ব্ল্যাকে মানুষ বিশ্বাস করে না বা কালার চলে যায়, ওরকম কোনো ইয়ে নেই। আপনি আসেন, দেখেন, কোয়ালিটিটা দেখেন, জিনিস দেখে নিয়ে আসেন।
তো ভাই কালার নিয়ে তো কোনো প্রবলেম নেই, অনেকের মনের ভিতর থাকে যে না প্রোডাক্ট নিলে ওয়াশ করলে হয়তো বা কালারগুলো চলে যাবে, থাকবে না। তো এটার মধ্যে আপনি কি বলতে চাচ্ছেন?
ভাই, আমাদের ব্র্যান্ডের বা শপের নাম হলো hello fashion ভাই। এখানে কাস্টমার চোখ বুজে আমাদের বিশ্বাস করে।
ওকে ওকে
আর এই বিগত 20 বছর ধরে আমরা নূরজাহানে বিজনেস করতেছি, কাস্টমারের চাহিদাও পূরণ করতে পারতেছি। আমাদের শপের কোয়ালিটি নিয়ে কোনো কাস্টমার কোনো এক্সকিউজ নেই, আপনারা আসেন দেখেন।
ওকে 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 ওকে, তো ভিউয়ার্স, তো ভাইয়া বলতে চাচ্ছে এই প্যান্টের কালার কস্ট নিয়ে কোনো প্রবলেম নাই, কালার নিয়ে আপনারা অবশ্যই নিশ্চিন্তে থাকতে পারেন। তো ঠিক আছে ভাই, এটা পরে কোন কালারটা দেখতেছি আমরা?
এরপরে আমাদের ফেমাস ব্র্যান্ড, যেটা না দেখালে নয়, RM denim, কাস্টমারের চাহিদার ফার্স্ট ক্লাস ফার্স্ট ক্যাটাগরি যেটা থাকে, ভাইরাল pant, যেটা RM denim মার্কেটে কাস্টমার কিনে থাকে।
RM denim, ভাই ভাইরাল ব্র্যান্ড ভাইয়া। শেডগুলো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর। প্যান্টের আসলে jeans প্যান্টের মেইন হচ্ছে শেড, শেড যদি ভালো না হয় দেখতে ভালো লাগে না। প্যান্টের শেপগুলো কিন্তু খুবই সুন্দর। তো ভাই এটার কয়টা কালার হয়ে থাকে?
এটার আমাদের যে স্টক পাবেন পুরো মার্কেটে স্টকটা পাবেন না। আমরা আপনাকে হয়তো এক এক ভ্যারাইটির কালার দিতে পারবো, যেটা নেট ডেনিম ফেব্রিকের, এটার কালার দিতে পারবো হয়তো আপনাকে 8 থেকে 10টা কালার।
ও আচ্ছা আচ্ছা,
Huge collection, huge collection আপনার
আপনারা যদি আরও কালার দেখছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এটা ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কালেকশনগুলো দেখতে পারেন, তারা ছবি তুলে আপনাকে দেখিয়ে দিবে।
ইনশাল্লাহ।
তো ভাইয়া RM ডেনিমের এই প্যান্টের প্রাইসটা কত রাখতেছেন?
RM ডেনিমের এই যে আরেকটা কালার, প্রাইসটা বলে দিচ্ছি আপনি।
ও
একটা লাস্ট কালার দেখেন, মিডনাইট ব্লু, যেটা কাস্টমার চেয়ে থাকে।
ও আচ্ছা, ওইটারই আরেকটা কালার তাই তো?
এই যে নেট ডেনিমের, এটা নেট ডেনিমের, এগুলা চাইলে আপনারা ওই যে ইনার দিয়ে মাইনাসও কভার করতে পারবেন, ওই ধরনের কোয়ালিটি, এগুলা জেনুইন ভালো।
ওকে ওকে, ঠান্ডার মধ্যেও পড়তে পারবে ইনার দিয়ে।
হ্যাঁ জি, একবারে সুপার ইনটেক RM ডেনিমের
ওকে, এই কালারটা খুব সুন্দর, এই ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন ফুল ইনটেক প্রোডাক্ট।
প্রোডাক্টটা দেখেন, কোনো কাপজাপ নেই, একবারে সিম্পল একটা কালার বা সিম্পল একটা ডিজাইন, কোনো কাপজাপ নেই, একবারে সিম্পল ভাবে অফিসিয়াল হিসেবে ইউজ করতে পারবেন।
এবং ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা খুবই সুন্দর। ওকে
এগুলোর প্রাইস আমাদের তো মার্কেট অনেক বেশি আছে, তো আমরা আপনাদের ছোট দোকান বা আমরা কাস্টমার রেগুলার আমাদের, আমরা ওই অনুযায়ী কাস্টমারকে লাস্ট ফিক্সড আমরা 1200 রাখতে পারবো আর কি, একবার লো প্রাইস, যেটা মার্কেটে 1500 1600 এটা সেল হয়, এটা কপিটা, কিন্তু আমরা অরিজিনাল দিয়ে 1200 রাখতেছি।
ওকে, মানে একদম 1200 টাকা হলে নেট ডেনিমের RM ডেনিমের এই প্যান্টটি কিনতে পারবেন।
হ্যাঁ, একদম 1200। জি, আপনি জাস্ট কালার ওইটা দেখেন, আর আমরা আপনাকে প্রাইস যেটা দিচ্ছি ভাই অনেক কমিয়ে দিচ্ছি। আপনি মার্কেটে এসে জাস্টিফাই করেন, দেখেন, সব ভিজিট করেন।
দেখা যাবে মার্কেটে এই প্রোডাক্টগুলো অনেক বেশি টাকা দামে সেল করে, তাই তো?
জি জি ভাই, আমরা এগুলো অনেক কমে দিচ্ছি।
বলো।
এই যে ভাই ভিউয়ার্স, এই যে আরেকটা pant দেখতে পাচ্ছেন, আরজি ডেনিমেরই, আরএম ডেনিমের কাছাকাছি কোয়ালিটি। এটা প্রাইস আবার কিছুটা রিজনেবল আছে ওটা থেকে। আপনার কোয়ালিটিটা জাস্ট দেখেন, আমাদের কোয়ালিটি দেখেন, কালার ওই দেখেন, লাইট কালার।
তো এখন ভাই যে জিন্সগুলো দেখাচ্ছেন সেগুলো হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের জিন্সগুলো দেখাচ্ছিলেন আগে।
হ্যাঁ, সেগমেন্টের জিন্সগুলো। এরপর আপনাদের দেখাবো হলো আপনার লো সেগমেন্টের যে প্রোডাক্টগুলো আছে।
আচ্ছা, একটু প্রাইস কম যেগুলো হবে ভিউয়ার্স যেটা অপেক্ষা করে
হ্যাঁ, এগুলা, এটার প্রাইস রাখা যাবে আপনাদের জন্য লাস্ট 1000 টাকা।
1000 টাকা।
জি,
স্কাই কালারের এই জিন্সটি কিনতে পারে মাত্র 1000 টাকা হলে ভিউয়ার্স।
1000 টাকা।
খুবই সুন্দর। আমি আগে বলি এগুলো কিন্তু প্রিমিয়াম সেগমেন্টের jeans, যেগুলো প্রাইস একটু হাই হয়ে থাকে, কিন্তু ওনারা প্রাইস সেই অনুযায়ী খুব কম করে দিচ্ছে।
জি জি
আচ্ছা,
ভিউয়ার্স, আপনারা যে লো সেগমেন্টের যে প্রোডাক্টগুলো দেখবেন, আমাদের এতক্ষণ দেখেছিলেন প্রিমিয়াম সেগমেন্টের, এখন দেখবেন লো সেগমেন্টের যে প্রোডাক্টগুলো, যাদের বাজেট কম আছে বা কালেকশন ভালো নিতে চাচ্ছেন, জি স্টারের একটা প্রোডাক্ট আছে।
ওয়াও, জিন্সটা র
একবার জি স্টারের অথেন্টিক কালার স্কাই ব্লু, জাস্ট প্রোডাক্টটা দেখেন, শেপটা দেখেন, হোয়াইট কেকের শেপটা।
খুবই সুন্দর ভিউয়ার্স। এটা ফিটিংসটা কি ভাই ন্যারো ফিটিংস?
হ্যাঁ হ্যাঁ, ন্যারো, যারা ন্যারো চায়, কাস্টমার টেলার্স থেকে করতে চায় না, অরিজিনাল ন্যারো শেপের pant চায়, তারা নিতে পারবেন,
অবশ্যই এটা নিয়ে কোনো মানে কাটিং করতে হবে না, নিয়ে সরাসরি পড়তে পারবে।
করতে পারবেন। এই যে ব্যাক সাইডটা দেখেন ভাই, জাস্ট
ব্যাক সাইডটা খুবই সুন্দর ভিউয়ার্স। তো ভিউয়ার্স কালেকশনগুলো কীরকম হচ্ছে আপনি কিন্তু কমেন্ট করে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন ভিউয়ার্স, দেখতেই পারছেন। তো ভাইয়া এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইস আমরা হয়তো সেল করি বেশি, যেহেতু আমরা আপনাকে কমিয়ে দিয়ে একবার লাস্ট একটা প্রাইস দিয়ে দিব, ভিডিও তো বড় করার দরকার নেই।
অবশ্যই 700 টাকা ভিউয়ার্স, মাত্র 700 টাকা দিয়ে জিন্স প্যান্টটি কিনতে পারবেন।
একদম 700 টাকা রাখতে পারবো, যেটা 700 টাকা।
আসলে এটা অবিশ্বাস্য দাম, আর মার্কেটে বর্তমানে 1800 বা 1200 টাকার কমে এখন jeans pant পাওয়াই যায় না, সেই হিসেবে 700 টাকা খুবই কম প্রাইস।
এটার বা আপনার এই যে এই রেঞ্জের আরো আমাদের কিছু কালেকশন আছে, আমরা দেখিয়ে দিতে চাই।
অবশ্যই সেম রেঞ্জের আরো কিছু কালেকশন দেখে দিই
হার্লির একটা জাস্ট প্যান্টটা দেখেন, কালারটা দেখেন, জাস্ট কালার ওইটা দেখেন আপনারা
ভিউয়ার্স, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, নেভি ব্লু কালার মধ্যে jeans ব্লু যেটাকে আমরা বলি।
হার্লি। আর স্টিচের কথা তো না বললেই না, স্টিচটা চেক করেন, অনেকের স্টিচ চাচ্ছেন এই, হ্যাঁ সামারের মধ্যে অনেকে নন স্টিচ পরতে পারেন না, একটু স্টিচ বা কমফোর্টেবল লাগে, এই যে তাদের জন্য এই প্রোডাক্টটা আছে।
ওয়াও, খুব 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 স্টিচ ভাই, তাই তো স্টিচ হয় প্রোডাক্টটি।
একবার হার্লির ইনটেক pant দেখেন আপনারা, রিফিট বাটনটা দেখেন
হ্যাঁ ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন প্রত্যেকটি প্রোডাক্ট রিপিট বাটন দেওয়া আছে, ফুল ইনটেক প্রোডাক্ট, তাই তো?
ইনটেক। জি, এই যে এটার ব্যাক সেলটা দেখেন,
ওকে, ওয়াও, ব্যাক সাইড কিন্তু খুবই ইউনিক, খুবই ইউনিক করা হয়েছে। প্রিমিয়াম সেগমেন্টের যেসব ধরনের ডিজাইনগুলো হয়ে থাকে সেই ধরনের ডিজাইনগুলো কিন্তু করা হয়েছে ভিউয়ার্স। তো ভাইয়া এটার প্রাইসটা কত ছিল?
এই রেঞ্জে এইটার প্রাইস আমাদের সর্বনিম্ন আমরা 800 সেল করি, যেহেতু ভাইয়ের ভিডিও দেখে কেউ এসে আমাদের বলে বা স্ক্রিনশট দেখায়, তাহলে সেক্ষেত্রে আমরা 750 টাকা লাস্ট রাখতে পারবো।
750 টাকা ভিউয়ার্স, 750 টাকা হলে কিন্তু এই জিন্স প্যান্টটি আপনারা কিনতে পারবেন। তো এটার পরে কোনটা দেখবো ভাই আমরা?
এটার পরে দেখবেন আরএম ডেনিমের একটা কালেকশন। এখন দেখেছেন আরএম ডেনিমের দামি প্রোডাক্ট, যা এখন দেখবেন আরএম ডেনিমের একটু লো প্রাইসের, লো রেঞ্জের।
লো প্রাইসে।
আমাদের আরো কিছু কালার আছে, আমরা আপনাকে ভিডিও, হ্যাঁ আমরা আপনাকে সব কালেকশন দেখাতে পারছি না, আপনি শপে আসেন, ভিজিট করেন, প্রোডাক্ট দেখেন।
আচ্ছা আচ্ছা, মানে বাজেট সেগমেন্ট যেটাকে বলে আর কি, বাজেট সেগমেন্টের প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন। অবশ্যই অবশ্যই
আরএম ডেনিমের একটা কালার আছে, এগুলা প্রাইস রাখা যাবে 800 করে ভাই।
800 ভিউয়ার্স, 800 টাকা হলে, 800 টাকা হলে আপনারা এই প্রোডাক্টটি কিনতে পারবেন আরএম ডেনিমের।
জি 800। হ্যাঁ হ্যাঁ, নেট ডেনিম, জাস্ট পকেটিং কোয়ালিটি তো বলে লাভ নেই।
এটা কিন্তু অনেকটা নেট ডেনিম ফেব্রিকের মতোই ভাইয়া। কোয়ালিটি তো ভালো হবে, তাই তো? কোয়ালিটি
এই যে আপনি দেখেন পকেটিং কাপড়টা দেখেন, জাস্ট একটা শার্টের কাপড়ের মতো।
হ্যাঁ, পলিস্টার কাপড় দেওয়া হয়নি কিন্তু এটার মধ্যে ভিউয়ার্স। ম্যাক্সিমাম প্যান্টে দেখা যায় পলিস্টার কাপড় দিয়ে দেওয়া হয়, এটা কিন্তু পলিস্টার কাপড় ইউজ করা হয়নি, সুতি কাপড় ইউজ করা হয়েছে, খুবই ভালো মানে।
এই ব্যাক সাইডে দেখে নিচ্ছি ভিউয়ার্স। আসলে RM denim নিয়ে বলার কিছু নেই, বর্তমানে ব্র্যান্ডটা খুবই ভালো, খুবই ভালো প্রাইসে খুবই ভালো কালেকশন দিয়ে দিচ্ছে। তো ভাই এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইস লাস্ট 800, আমি ভিডিওর আগেও বলেছি এখনো বলেছি, এটা 800 টাকা রাখা যাবে।
ওকে ওকে, তো 800 টাকা হলে এই প্রোডাক্টটি কিনতে পারবেন ভিউয়ার্স।
এই প্রোডাক্টটা নিতে পারবেন আপনারা। এই যে ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটা প্যান নিয়ে আসি, লো সেগমেন্টের, প্রাইসও রেঞ্জ কম আছে, কোয়ালিটিও ভালো, স্কাই কালার, টম টেলারে হালকা
স্কাই কালার ভাই, স্কাই ব্লু কালারের মধ্যে কিন্তু কালারটা খুবই সুন্দর ভিউয়ার্স, হালকা স্ক্র্যাচ রয়েছে।
ক্র্যাচ রয়েছে,
আপনারা আসলে ভিডিওতে কিরকম দেখতে পাচ্ছেন বুঝতে পারছেন না, কিন্তু সামনে থেকে ধরলে কিন্তু বুঝতে পারবেন ভিউয়ার্স।
প্রোডাক্টটা বুঝতে পারবেন।
প্রোডাক্টটি খুবই সুন্দর। এটা স্ট্রেচ কিরকম ভাই? স্ট্রেচ হয়
স্ট্রেচিং তো ভাই না বললেন, এই যে সুপার স্ট্রেচ, সুপার স্ট্রেচ।
অবশ্যই, প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু সুপার স্ট্রেচ হবে।
এই যে ব্যাকশেলটা দেখেন আপনারা, ডিজাইন থাকবে টম টেলার অরিজিনাল ডিজাইন থাকবে, কোয়ালিটিটা দেখেন, জাস্ট কোয়ালিটি ফিনিশিংটা দেখেন আপনারা।
ভিউয়ার্স, হ্যাঁ ভিউয়ার্স খুবই সুন্দর।
আমার এটা প্রাইস আমাদের লাস্ট রাখা যাবে 800 টাকা।
তো প্রাইসটা কত পড়বে ভাইয়া? 800 টাকা ভিউয়ার্স।
জি জি।
800 টাকা হলে এই প্রোডাক্টটি কিনতে পারবেন। তো এটা পরে কোনটা দিক দেখবো ভাইয়া?
এটার পরে আমাদের গ্যাবার্ডিনটা আমরা চলে যেতে চাচ্ছি।
মানে formal pant যেটা দেখে যাচ্ছিলেন।
হ্যাঁ, ফর্মাল বা gabardine যারা অফিসিয়াল ইউজ করতে চান বা আপনারা সবাই jeans পরতে পারেন না, ভিউয়ার্স আপনাদের জন্য এখন নিয়ে আসি আমরা gabardine, টুইল gabardine, যেটা যে হ্যাঁ জি জি ভাই, gabardine দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে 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 ওকে, ঠিক আছে ভাইয়া। এখন দেখবো আমরা gabardine pant, তাই তো ভাইয়া? gabardine
যারা অফিসিয়াল ইউজ করতে চান, ফর্মাল ইউজ করতে চান না বা jeans ইউজ করতে চান না, তাদের জন্য নিয়ে আসি টুইল gabardine, খাকি কালার।
খাকি কালার, খাকি কালার।
এটা মাস্টারপিস কালার, আপনারা চাইলে এটা অফিসিয়াল ইউজ করতে পারেন, আনঅফিসিয়াল ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম নেই। জাস্ট কোয়ালিটিটা দেখেন, রুকিস ব্র্যান্ডের চেনের কোয়ালিটি দেখেন, টেক্সচারটা দেখেন, ভিতরে ফিনিশিংটা দেখেন আমাদের
ওকে ভিউয়ার্স, হ্যাঁ ভিউয়ার্স খুবই ভালো কোয়ালিটি, কিন্তু খুবই ভালো দেখা যাচ্ছে, সেলাই ফিনিশিংটা খুব ভালো মনে হচ্ছে।
টুইল কাপড় খুব ভালো। হ্যাঁ জি, আপনারা আসেন দেখেন, এই যে স্ট্রেচিংটাও আছে আপনারা এগুলার।
তো কালার কয়টা হয়ে থাকে ভাই এগুলার?
আমাদের গ্যাবার্ডিনে তো সচরাচর আমাদের 10-15টা কালার সম্ভবত হয়েই থাকে।
ওকে ওকে
তার মধ্যে আমাদের আপনি যেগুলো অফিসিয়াল ইউজ করতে পারবেন 8-9টা কালার আমাদের দোকান থেকে আপনি নিতে পারবেন। আপনি প্রোডাক্ট কোয়ালিটি দেখেন, শপে আসেন, ভিজিট করেন, নাহলে বুঝতে পারবেন না ভিউয়ার্স, ভিডিওতে কিছুই বুঝবেন না।
ওকে, অবশ্যই অবশ্যই।
নুরজাহান সুপার মার্কেট দোতলা 141 নম্বর দোকান, hello fashion, ওইখানে আসেন, আমরা আছি। আমাদের দুইটা শপ, একটা হলো 133 34, একটা হলো 141, দোতলায় উঠে হাতের বাম পাশে নুরজাহান সুপার মার্কেট, উঠে হাতের বাম পাশে।
ওকে, সিঁড়ি মেন সিঁড়ি দিয়ে উঠেই হাতের বামে। ওকে,
আপনার দোকানে আসেন, ভিজিট করেন, নেওয়া লাগবে না, কোয়ালিটি দেখে যাবেন, জিনিস দেখে যাবেন।
তবে কয়েকটা কালার আমরা একটু দেখিয়ে দেন।
হ্যাঁ এই যে আপনি গ্যাবার্ডিনের আরো কালার দেখতে পারবেন, ব্ল্যাক, যেটা পুরুষের ক্রাশ বললেই চলে, পুরুষের একটা কালো লাগেই, অবশ্যই অফিসিয়াল আনঅফিসিয়াল একটা পার্টি অনুষ্ঠানে যেটা কালো লাগে, এই যে হলো কালো gabardine, কালো সবসময় ভালো পাওয়া যায় না।
অবশ্যই ব্ল্যাক কালার, অবশ্যই অবশ্যই। ওকে, হ্যাঁ ভিউয়ার্স এই যে আরেকটি কালার।
এই যে দেখেন,
ওকে, তো কালারগুলো একটু তাড়াতাড়ি দেখিয়ে দেন যাতে কাস্টমার একটু সহজে দেখতে পারবে আপনার ভিউয়াররা।
এই যে দেখেন, হ্যাঁ এই যে স্টিচিং আছে, এই একটা কালার গেল, এই যে আরেকটা অলিভ কালার জি স্টারের, এই যে কালারটা দেখেন হালকা ফেন্সি ফেব্রিক, এটা ফেব্রিকের 3-4টা কালার হয় আমাদের।
অবশ্যই, এই যে অলিভ কালার।
এই যে টেক্সচারটা একটু অন্য ধরনের জি স্টারের, এটার কালার হয় আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সব ভিডিও বড় করলাম না, আপনাদের সব কালারগুলো দেখাতে পারলাম না, আপনারা দোকানে আসেন, ভিজিট করেন, দেখেন।
অবশ্যই
এই যে স্টিচিং, এই একটা কালার গেল, একটা অ্যাশ কালার, অফিসিয়াল কালার, এটার সাথে হোয়াইট করলে তো ভালো লাগে, আপনারা জানেন।
অবশ্যই
এই যে আসেন দেখেন, এই যে কালারগুলো দেখেন।
অবশ্যই অবশ্যই, প্রতিটি কালার কিন্তু খুব সুন্দর ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ জি, ফিনিশিং কোয়ালিটিতে আপনি নিঃসন্দেহে থাকেন, আসেন দেখেন, সমস্যা নেই। এই যে আরেকটা কালার আছে আমাদের বিস্কিট কালার, যেটা সবাই প্রয়োজন হয় টুকটাক, মিডল এজের লোকের প্রয়োজন হয়, এখন ইয়াংরাও পরে থাকে।
ওকে ওকে, অবশ্যই অবশ্যই।
এই যে কালারটা দেখেন,
এটা আসলে এখন মিডল এবং যারা ইয়ং রয়েছে, ইয়ং স্টাররাও কিন্তু এইসব প্রোডাক্টগুলো পরে থাকে বর্তমানে। এখন আসলে শুধু মিডল এজের মানুষরাই পরবে তা না, ইয়ং স্টাররাও পরে থাকে।
না না সবাই পরে ভাই, সবাই পরে।
অবশ্যই।
এই যে আরেকটা কালার
বস্তা আছে একটা।
এই যে আরেকটা কালার লাস্ট, আমরা সব কালার দেখাতে পারিনি, আপনারা দোকানে এসে দেখবেন, 8-10টা কালার, সমস্যা নেই।
ওকে ভিউয়ার্স, তো ভাই এটার প্রাইস কত রাখতেছেন আপনারা?
গ্যাবার্ডিনের আমাদের যে কোয়ালিটি আছে, যেটা রেগুলার সচরাচর আমরা সেল করি, ওগুলোর প্রাইস রাখা যাবে একবার লাস্ট 600 করে, এরপরে আপনারা দামাদামি করতে পারবেন না।
মানে 600 হচ্ছে একেবারে লাস্ট প্রাইস, এর কমে আর প্রাইস দেওয়া যাবে না, তাই তো?
আর আমাদের হ্যাঁ একবার লাস্ট প্রাইস না, একবার লাস্ট। জি, আমাদের আবার কিছু প্রিন্ট আছে, চেক আছে, এগুলোর প্রাইস আবার বিভিন্ন ধরনের, এগুলোর ভিডিওতে দেখাতে পারলাম না, আপনারা শুধু ভিডিওতে দেখে নেবেন, প্রাইসটা আমরা বলতে পারলাম না।
ওকে, অবশ্যই আসলে ওনাদের এত হিউজ পরিমাণে কালেকশনগুলো রয়েছে যেগুলো দেখাইতে গেলে কিন্তু আসলে সারা রাতও কম পড়ে যাবে।
এই যে একটা প্রিন্টের একটা প্রোডাক্ট আছে, যারা ব্লেজারের সাথে পড়তে চান, চেকের শার্টের সাথে পড়তে চান, এক জ্যাক এন্ড জোন্সের অথেন্টিক কালেকশন, ফিনিশিং কোয়ালিটি দেখেন, জ্যাক এন্ড জোন্সের একবারে রাবার স্টিকার করে লাগানো, এটা আমাদের লোকাল বানানো না।
ওকে, প্রিন্টের স্টেপ প্রিন্ট ভিউয়ার্স।
এটা আমাদের প্রাইস রাখা যাবে লাস্ট 850, 1000 করে সেল, আমরা 1000 করে সেল করি, ভাইয়ের ভিডিও দেখে কেউ আসলে 850 টাকা।
ওকে ওকে, 800 টাকা, 850 টাকা। ওকে ভিউয়ার্স, 850 টাকা হলে এই প্রোডাক্টটি কিনতে পারবেন।
জি
সো ভিউয়ার্স, আপনার এখানে আমি শুনছিলাম formal pant ছিল, তো যদি একটু ফর্মাল কালেকশন দেখিয়ে দিতেন।
জি, ফর্মাল আমাদের চাইনিজগুলো ছিল যে ব্লেজারের সাথে না, এখন এগুলা চলতেছে।
ওকে ওকে ওকে,
আপনারা দেখেন, কিছু কালার আমি দেখাই, হয়তো সবগুলো দেখানো আমাদের সম্ভব না, কিছু কালার দেখিয়ে দিয়ে যে ফর্মালের, এই যে আপনার জাস্ট একটা ফিনিশিংটা দেখেন, ভিতরে ভিতরে ফিনিশিংটা দেখেন, জাস্ট
একটা একটা করে দেখিয়ে দেন যাতে কাস্টমার বুঝতে পারে। আসলে অনেকে বলে যে শুধু প্রাইস বেশি, প্রাইস বেশি তো এমনি এমনি হয় না, কোয়ালিটি, সেলাই ফিনিশিং, ফেব্রিক এগুলো দিয়ে হয়ে থাকে।
কোয়ালিটিটা দেখে এগুলা দিয়ে হয়ে থাকে কোয়ালিটি। জাস্ট ফিনিশিংটা দেখেন, কালার ওয়েটা দেখেন, জিনিসটা দেখেন, শেপটা দেখেন।
ভাই সাইজগুলো অ্যাভেলেবেল
এটা সাইজ হলো আমাদের 29, 30, 31, 32, 34, 35, 36 পর্যন্ত হয়ে থাকে,
29 থেকে 36 পর্যন্ত আপনারা কিনতে পারবেন।
হ্যাঁ হয়ে থাকে। কাপড়টা স্ট্রেচিং, আমাদের প্রাইস এগুলো দেওয়া আছে হিউজ, আমরা আপনাদের আসেন কম রাখবো। এটা এমআরপি দেওয়া হলো 2399, আমরা এত প্রাইস রাখছি না যেহেতু আমাদের শোরুম না।
ওকে ওকে,
নুরজাহান সুপার মার্কেট আপনারা আসলে আমাদের জন্য আপনারা লাস্ট 1000 রাখা যাবে। এটা ধামাকা অফার, ধামাকা অফার।
1000, 1000 হলে কিনতে পারবে।
এইটা আমরা 1500 1200 করে সেল করেছিলাম, আপনাদের ধামাকা অফার দিয়ে রাখা যাবে 1000 টাকা অনলি।
ওকে ওকে, এটা কিছু কালার দেখিয়ে দিন ভিউয়ার্স।
এটার কালার আছে, এই যে আপনারা দেখেন, আমরা সব কালার দেখাতে পারছি না।
যে অলিভ একটি কালার, অলিভ, blue,
এই যে একটা blue, এই যে একটা চেকের মধ্যে হালকা আছে, সব কালার দেখানো সম্ভব না যেহেতু আপনারা শপে আসলে বুঝতে পারবেন।
okay okay okay, black তো রয়েছে ভিউয়ার্স, এই যে ব্ল্যাক কালার।
হ্যাঁ ব্ল্যাক তো থাকবেই ভাই, ব্ল্যাক না হলে ফর্মাল তো হয় না ভাই, বিশেষ করে।
অবশ্যই অবশ্যই। সো ভিউয়ার্স, আপনারা যারা এখান থেকে jeans, gabardine এবং formal pant কিনতে চান তারা কিন্তু অবশ্যই এখান থেকে এই শপটি ভিজিট করতে পারেন। শপটির নাম হচ্ছে hello fashion viewers, hello fashion. আপনারা যারা ভালো মানের jeans pant কিনতে চান, jeans gabardine, এবং যারা ভালো মানের ট্রাউজার কিনতে চান, ট্রাউজার দেখতে পাচ্ছিলাম ভিউয়ার্স। ভিউয়ার্স এগুলো এই ভাইয়া এই ট্রাউজারগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
ট্রাউজার আমরা এখন দেখাতে পারলাম না, আমাদের কাছে 8টা কালার আছে, এগুলো আমরা 1000 করে সেল করি। যদি আপনারা আসেন লাস্ট 800 করে হয়তো রাখা যাবে, 800 টাকা রাখা যাবে।
800 টাকা হলে কিন্তু আপনারা এই শপ থেকে অরিজিনাল এক্সপোর্টের লিজেন্ডের ট্রাউজারগুলো কিনতে পারবেন মাত্র 800 টাকা হলে, অনলি ফর 800 টাকা হলে কিন্তু ট্রাউজারগুলো কিনতে পারবেন।
অরিজিনাল এক্সপোর্টের লিজেন্ডের প্রোডাক্ট আছে। আমাদের ট্রাউজারের সাইজটা হবে small, medium, large, XL, double XL. মোটামুটি স্মল থেকে ডাবল এক্সেল সাইজ আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন, কালার পাবেন 8টা হবে।
ওকে ভিউয়ার্স, আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। এতে কি হবে, আমাদের বানানো ভিডিওগুলো যখন আপলোড করা হবে তখন ওই ভিডিওটির নোটিফিকেশন সবার আগে চলে যাবে আপনার কাছে। তো ভাই আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই।